ভাই কি করতেছেন ভাই?
আরে ভাই কথা কইেন না তো ভাই, মাথা নষ্ট। দেখেন না বাড়তেছি ভাই, বাড়তেছি ভাই, দেখেন না ভাই।
কি করতেছেন ভাই? কোন না ভাই,
আরে ভাই এই যে অ্যালুমিনিয়াম বডি ভাই, ঘড়ি ভাঙে না ভাই, গ্লাস ভেঙে যাচ্ছে তারপরেও ঘড়ি ভাঙবে না ভাই।
কি বলেন ভাই? এটা
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই,
গ্লাস ভেঙ্গে যাবে কিন্তু ঘড়ি ভাঙবে না।
আরে ভাই ঘড়ি ভাঙবে না ভাই, অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম কার্ভ ডিসপ্লে, নতুন মডেল চলে আসছে ভাইয়া।
এই ঘড়ি কোথা থেকে নিয়ে আসলেন ভাই?
এটা ঘড়ি ভাইয়া আমরা সব ঘড়ি চায়না থেকে আসে, আপনারা জানেন, এটাও চায়না থেকে আসছে, কিন্তু quality full product, curve display, full curve display ভাই।
আচ্ছা, গ্লাস ভেঙে যাবে কিন্তু ঘড়ি ভাঙবে না।
না ভাই, এই যে দেখেন ভাই, ভাঙতেছে না ভাই, ভাঙতেছে না ভাইয়া, এই যে দেখেন ভাঙতেছে না।
আচ্ছা
এটা কিন্তু ভাইয়া অনলি ভাইয়া প্রাইস কমাই দিছি কিন্তু ভাই।
আচ্ছা,
আরেকটা জিনিস আছে তো, এই যে দেখেন ভাইয়া, ফ্রিতে ঘড়ি দিচ্ছি, একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি ভাইয়া।
কি আছে ভাই? ঘড়ি ফ্রিতে দিয়ে দিবেন ভাই? এই ঘড়িটা দেখি তো, এটা তো দেখে মনে হচ্ছে আলট্রা S9, মানে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ।
দেখেন ultra S9 ভাইয়া, অ্যান্ড্রয়েড, 4 GB RAM, 64 GB ROM ভাই, স্বপ্নের স্মার্ট ওয়াচ, রাইট রাইট, স্বপ্নের, একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি তো ভাই।
ভাই এটা তো স্বপ্নের স্মার্ট ওয়াচ, এটা কি আজকে ফ্রি দিয়ে দিবেন? কি বলেন ভাই?
জি ভাইয়া, শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলেই আপনি এই ঘড়িটা ফার্স্ট পুরস্কার হিসেবে থাকছে। আরো পুরস্কার আছে তো ভাই, আরো পুরস্কার আছে।
আরো পুরস্কার কি আছে ভাই?
এই যে দেখেন ভাইয়া হ্যান্ড ফ্যান, যারা গরমের মধ্যে কাতরাচ্ছেন তাদের জন্য হ্যান্ড ফ্যান, একদম চলে, মানে দেখেন ঘোরাইতেছে হ্যান্ড ফ্যান, চার্জিং ফ্যান, অনেক সুন্দর, অনেক সুন্দর, এসির মতো ঠান্ডা।
ফ্যান কি চলে? ও ভাই অনেক সুন্দর তো, ঠান্ডা বাতাস। এটা কি ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ একদম ফ্রিতে, যারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন তাদের জন্য, এবং মিঠু ভাইয়ের চ্যানেল থেকে অবশ্যই করতে হবে, তাহলে আমরা দিয়ে দেবো
জি। আজকে কি কি স্মার্ট ওয়াচ আছে একটু দেখান তো ভাই।
ভাইয়া। এই যে দেখেন কত স্মার্ট ওয়াচ, হাজার হাজার। এই তার মধ্যে যে নতুন কিছু মডেল আসছে ভাইয়া, এই যে নতুন কিছু মডেল আসছে ভাইয়া, KW2 Max, এই যে নতুন মডেলটি, ঠিক আছে।
আচ্ছা ওকে, কত দাম পড়বে এটার?
এই যে মডেলটি মাত্র এটা দিয়ে দেবো ভাইয়া 1450 টাকা।
1450।
জি 1450 টাকা অনলি, অনলি 1450।
আচ্ছা ওকে, এরপর?
এরপরে ভাইয়া থাকবে এই যে একটা প্রোডাক্ট আছে 1400 টাকা, KW7 Max, এই যে কার্ভ ডিসপ্লে, যেগুলো আমি বাইরালাম, এই যে দেখেন ভাই এখনো বাইরাচ্ছি ভাইয়া।
আচ্ছা,
আপনারা অনেক সময় মনে করবেন যে এটা ভুয়া ভুয়া ওয়াচ, এই যে দেখেন ওয়াচটি দেখছেন, একদম দেখেন দেখেন ভাইয়া দেখেন, জিন্দা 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 ঘড়ি ভাইয়া।
ও ভাই ঘড়ি তো ভাই নয়, মানে খুব সুন্দর। এটা তো ভাই আইফোন 14 15 এর মতো ভাই।
আইফোন 14 মানে 9 সিরিজের একদম আপডেট প্রোডাক্ট, 9 সিরিজের 7 ম্যাক্স, এই যে KW7 Max নতুন মডেল, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে,
অনেক ভালো একটি প্রোডাক্ট ভিউয়ার্স, আপনারা চাইলে নিতে পারেন, আপনাদের জন্য অনলি 1400 টাকা পড়বে।
এবং উপরে কিন্তু ডায়নামিক আইল্যান্ড আছে।
জি ডাইনামিক আইল্যান্ড সহ টাচ রেসপন্স অনেক ফাস্ট হবে।
জি
এবং দেখেন ভাইয়া আবার ওই যে গ্লাস ভেঙে যাবে তারপরও স্মার্ট ওয়াচ ভাঙবে না ভাইয়া।
জি ভাইয়া। আচ্ছা, আর কি কি আছে ভাই? এটা দাম বলে দেন এটার।
এরপরে ভাইয়া S9, জি এটা প্রাইস তো 1400 টাকা অনলি, 1400 টাকা, ঠিক আছে।
আচ্ছা
স্ক্রিনশট দিয়ে দেবেন, আমরা দিয়ে দেবো আমাদের imo হোয়াটসঅ্যাপ। হ্যাঁ এই যে S9 Pro Max, এবার S9 Pro Max আপনাদেরকে দেখা দিচ্ছি ভিউয়ার্স, এটার প্রাইস দেবো অনলি 1350 টাকা, 1350 টাকা, এই যে ডাবল বেল সহ, ঠিক আছে, ডাবল বেল সহ আমি দিয়ে দিলাম 1350 টাকায়।
জি, কত? অনলি 1350। আচ্ছা ওকে জি।
আপনারা চলে আসবেন অথবা আমাদের সব mashbi টেলিকমে চলে আসবেন ডিরেক্টলি, আমরা দেখে শুনে এই যে যতগুলো ওয়াচ দেখতে পাচ্ছেন সবগুলোই আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এরপর আরো ওয়াচ আছে অনেক, হাজার হাজার ওয়াচ আছে আমাদের কাছে, ঠিক আছে।
ভাই
আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন, আমরা হোলসেল করে থাকি।
এই স্মার্ট ওয়াচটা একটু দেখান তো ভাই, এটাতে নাকি একদম ক্যামেরা আছে, দুইটা ক্যামেরা।
এই যে স্মার্ট ওয়াচটা দেখেন, ক্যামেরা ডুয়েল ক্যামেরা সহ ভাইয়া, ডুয়েল ক্যামেরা সহ আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা
এটাতে ডুয়েল ক্যামেরা সহ পাবেন, এটাতে মোটু পাতলুও দেখতে পাবেন ভাইয়া, 4 GB RAM.
জি, আচ্ছা ওকে,
এই যে দেখেন ক্যামেরা, এই যে ক্যামেরা, এই যে ভিডিও কলে, হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন, এই যে দেখেন দেখেন ভাইয়া, দেখেন, এই যে দেখেন ভিডিও দেখেন ভাইয়া, দেখতেছেন দেখতেছেন, সব দেখা যায় তো নাকি ভাই?
ভিডিও কলে কথা বলা যাবে তো না ভাই? দেখি ভাই আপনার ভিডিও করি তো একটু দেখি। আচ্ছা ও আচ্ছা ভাই, অস্থির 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 ভাই, অস্থির অস্থির ভাই,
সব দেখা যাচ্ছে তো? একদম অস্থির অস্থির একটা প্রোডাক্ট, 4 GB র্যামের। চায়না যে এত সুন্দর একটা প্রোডাক্ট তৈরি করবে আমরাও ভাবিনি ভাই।
মানে ডুয়েল ক্যামেরা আপনি।
সব কিছু চলে, হ্যাঁ, ডুয়েল ক্যামেরা অ্যান্ড্রয়েড আর কি, সব কিছু চালাইতে পারবেন।
আচ্ছা, এটাতে কিন্তু ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, মানে মোবাইলে যা যা দরকার সবই করতে পারবে।
জি, সব চালাইতে পারবেন, ইউটিউব, ফেসবুক, হ্যাঁ মোটু পাতলু দেখতে পাবেন ভাইয়া। এই যে ইউটিউব আছে, ইউটিউবে ঢুকে আপনি সব কিছু দেখতে পাবেন ইউটিউবের মধ্যে।
আচ্ছা ওকে, এই যে দেখেন সব কিছু আছে, মানে এটা থাকলে আর কিন্তু মোবাইল দরকার হবে না।
জি, সব আছে, সব।
এই যে প্লে স্টোর দেখেন, এই যে দেখেন Google Play Store.
না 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 না, মোবাইলের আর দরকারই হবে না। Play Store আছে আপনার, সব কিছুই পাবেন এটাতে।
জি জি,
অ্যান্ড্রয়েড, 4 GB RAM, 64 GB ROM.
কত দাম পড়বে এটার ভাই?
এটা ভাইয়া অনলি পানির দামে দিয়ে দিচ্ছি 4650 টাকা অনলি।
4650।
জি জি জি, 4650 টাকা আপনি Android smart watch S9 ultra S9 এবং অরিজিনাল, কপি না ভাইয়া। অনেকেই আছেন ফেসবুকে দেখেন 1500 1600, এগুলো কপি ভাইয়া। আসলে এটা হলো অফিসিয়াল প্রোডাক্ট, আমাদের অরিজিনাল প্রোডাক্ট, আপনারা চেক করে নেবেন এবং একদিনের রিপ্লেসমেন্ট অবশ্যই থাকতেছে এটার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ইউটিউব চলতেছে, দেখেন কত সুন্দর, একদম স্মুথ, একদম স্মুথ।
আপনি সব চালাতে পারবেন, ইউটিউব ফেসবুক সব চলবে। 4 GB RAM, এটা প্রসেসর অনেক ভালো ইউজ করছে, নেটের স্পিডটা অনেক ফাস্ট পাবেন, কোনো ধরনের হ্যাং ইস্যু ছাড়াই।
জি ওকে, এই যে দেখেন অলরেডি ইউটিউব চালু হয়ে গেছে, আপনারা দেখতেছেন।
জি, এই যে দেখেন ইউটিউব ফেসবুক সব চলবে এটাতে, সব।
হ্যাঁ সব চলবে। আচ্ছা ওকে, দাম
4650 টাকা। জি জি জি, 4650 টাকা দিয়ে দিচ্ছি।
4650 টাকা। আচ্ছা ওকে, সো আমরা এটা দেখলাম, এটা রেখে দিই। আর কি কি ঘড়ি আছে একটু কম বাজেটের মধ্যে?
এরপরে ভাইয়া এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কম্বো একটা প্রোডাক্ট আছে আমাদের, ঠিক আছে।
হ্যাঁ জি
এটার মডেল হলো H20, H20।
ওকে,
এটা অনলি আজকে দিব 1850 টাকা, H20।
কি কি আছে ভাই এটার মধ্যে?
এই যে দেখেন, এটার সঙ্গে আপনি এই যে 1 2 3 4 5 6 7 পিস বেল পাচ্ছেন, এক পিস কাভার পাচ্ছেন, একটা airbuds পাচ্ছেন অ্যাপেলের airbuds, জি জি জি, সেকেন্ড জেনারেশনের airbuds পাচ্ছেন, যেটা মার্কেটে কিনতে যান আপনার 900 থেকে 1000 টাকা লাগবেই, ঠিক আছে।
আচ্ছা, এটা কি সেকেন্ড জেনারেশন? আচ্ছা জি,
অনলি 1850 টাকা আপনি এত কিছু পাচ্ছেন ভাই, আর কি দিব বলেন?
আচ্ছা 1850।
আমরা তো সীমিত লাভে দেই, হ্যাঁ।
ওকে
এবং যারা হোলসেল কিন্তু করতে চান আমাদেরকে নক দিবেন, অবশ্যই আমরা আপনাকে পাইকারি প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা
এটা দুইটা কালার হয় কিন্তু, এই যে একটা কালার, এই যে দেখেন গোল্ডেন, এই যে একদম ভাইয়া, হ্যাঁ 20 ক্যারেটের গোল্ড, 20 ক্যারেট ভাই, মাথা নষ্ট, হ্যাঁ 20 ক্যারেট।
জি, ও ভাই গোল্ড কালার চেন, এটা তো দুবাই শেখদের ভাই। আচ্ছা আচ্ছা, 20 ক্যারেট। ওকে, এটাতেও কিন্তু আপনার এটার ঘড়িটাও কিন্তু গোল্ডেন কালার, অস্থির অস্থির।
এই যে দেখেন ঘড়িটাও গোল্ডেন কালার। জি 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 জি, এটা ভাইয়া অনলি 1850 টাকা, অনলি 1850 টাকা।
এটার দাম কত ভাই? 1850। আচ্ছা, মাল্টিবিলের মধ্যে আর কি কি আছে একটু দেখান।
মাল্টি বেল্টের মধ্যে এই যে Y20 আছে, Y80 আছে, যে Y20টা দেখেন, এটা দিয়ে দেবো 1800 টাকা অনলি, অনলি 1800 টাকা।
হ্যাঁ, অনলি টাকা।
এই যে বেল সহ, সব বেল সহ পাচ্ছেন, সব আপনাদের জন্য।
আচ্ছা, 1800।
Y20 model, এই যে স্ক্রিনশট দিয়ে দেবেন, আমরা প্রোডাক্ট দিয়ে দেবো 1800 টাকা অনলি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এরপরে?
এরপরে যাবো ভাইয়া Y80, ঠিক আছে।
আচ্ছা, Y80,
Y80, এই যে Y80টা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে Y80, মাথা নষ্ট Y80, belt বেশি, জি একদম আপডেট মডেল, দেখছেন Y80, দেখেন কতগুলো।
এটা তো ভাই ভাইরাল মডেল, মানে হ্যাঁ দেখেন কত সুন্দর।
এটা দিয়ে দেবো ভাইয়া মাত্র 2000 টাকায়, 2000 টাকায়, মাত্র 2000 টাকা, যেটা মার্কেটে বিক্রি হয় 25 থেকে 3000 টাকার উপরে, ঠিক আছে।
কত দাম পড়বে এটা? 2000। আচ্ছা জি, মাত্র 2000 টাকায়।
আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা Y80। জি, এবং বেল দেখেন 1 2 3 4 5 6 7 8 পিস বেল সহ পাচ্ছেন, 8 পিস বেল সহ পাচ্ছেন, এত কম প্রাইসে, অনেক কম প্রাইসে দিয়ে দিছে ভাইয়া।
আচ্ছা, ওকে জি।
এরপরে আসবো কাপল ওয়ার্স, জি কাপল ওয়ার্স আসবো, এই যে Y90 কাপল ওয়ার্স।
আচ্ছা, কাপল ওয়াচ চাইলে আপুদেরকে গিফট করতে পারেন।
জি জি জি, চাইলে আপুদেরকে গিফট করতে পারেন, অনেক সুন্দর কালার, এই যে আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর belt, pink colour belt, মাথাই নষ্ট মামা, একদম আপুদের ক্রাশ, সব কালার মিক্স করা আছে কালার, ঠিক আছে, সব মিক্স করা।
এই যে জি, pink colour, আপুদের ক্রাশ। আচ্ছা, এগুলো দিলে আপুকে গিফট করলে কিন্তু ভাই মন থেকে খুশি হয়ে যাবে আপু।
জি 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 অবশ্যই ভাইয়া, অনলি দিচ্ছি আজকে Y90 2250 টাকা।
2250,
জি 2250 টাকা Y90, দুইটা ঘড়ি সহ। এমনিতে নর্মালি দুইটা ঘড়ির দামই তো 2200 ভাই। এই যে বেল দেখেন কতগুলো বেল আছে, দেখছেন, সব 12 পিস বেল সহ পাচ্ছেন আপনি, সব সহ দিয়ে দিচ্ছি আজকে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। জি
এরপরে যাব N9, এরপরে যাব N9, N9 ম্যাক্সে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এই যে প্রোডাক্ট দিয়ে দেবো ভাইয়া, ঠিক আছে।
জি
এরপরে যাব H9, এটা আপুদের একটা প্রোডাক্ট H9, ঠিক আছে।
আচ্ছা
কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, এটা কালার হয় পিঙ্ক কালার, ব্ল্যাক কালার, ঠিক আছে, তিনটা কালার আছে এটা।
জি
এটা ভাইয়া আজকে দিয়ে দেবো অনলি 1450 টাকা, অনলি 1450 টাকা।
ওকে, অনলি 1450।
এই যে তিনটা কালার পাবেন, এই যে দেখেন তিনটা কালার, ঠিক আছে।
এই যে দেখেন, মানে আপুরা দেখলেই ক্রাশ খাবেন
হ্যাঁ, এটাও কিন্তু অ্যালুমিনিয়াম সাইডে, যে অনেকে ভাববেন প্লাস্টিক, আমি দেখাই দিচ্ছি, দেখেন গ্লাস ভেঙে যাবে ভাইয়া, তারপরও ঘড়ি ভাঙবে না, এটা গ্যারান্টি ভাইয়া।
ভাই, ঘড়ি ভাঙবে না।
হ্যাঁ এটা গ্যারান্টি, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ফুল প্রোডাক্ট, আপনি চালায় শান্তি পাবেন, এটা গ্যারান্টি দিতে পারি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে জি
আপনারা নেবেন একবার অবশ্যই আসবেন, আমরা চাই কাস্টমার যেন আসে, আমাদের কাস্টমার যেন আসে, আমরা খারাপ প্রোডাক্ট দিব না আপনাদেরকে।
ভাই, আপুদেরকে একটা স্পেশাল কোনো ঘড়ি দেখান আপুদের জন্য।
এই যে স্পেশাল, এই যে স্পেশাল দেখেন, এই যে আপুর সুন্দর একটা ঘড়ি আছে দেওয়া, ঠিক আছে।
আচ্ছা,
এই যে স্পেশাল ঘড়িটা আমি খুলতেছি, আপনারা মডেলটা দেখে দেন, TK500, ঠিক আছে। এই যে চলে আসছে বাবু, চলে আসছে, এই যে সুন্দর একটা ওয়ার্ড দেখেন, দেখেন মাথা নষ্ট, মাথা নষ্ট।
ওয়াও, এত সুন্দর ভাই। এই ঘড়ি যদি আপুদেরকে গিফট দেন, আপুরা তো আর বাসা বাড়িতে ঝগড়া করবে না।
মাত্র এটা দিব 2200 টাকায়, মাত্র মাত্র 2200, মাত্র 2200 টাকা দিয়ে দিছি, একদম সুন্দর ঘড়ি দেখেন।
মাত্র 2200 টাকায় দেখেন এত সুন্দর ঘড়ি, এবং সাথে কিন্তু আলট্রা দেখেন, আলট্রা, হ্যাঁ আলট্রা একটা স্মার্ট ওয়াচ আছে, এবং আপুদের জন্য সুন্দর একটা ব্রেসলাইট আছে।
জি আলট্রা একটা স্মার্ট ওয়াচ দেওয়া আছে, ঠিক আছে, আলট্রা ব্র্যান্ডের, এবং এই যে সুন্দর ব্রেসলাইট আছে সুন্দর, ঠিক আছে, ব্রেসলাইট সহ একদম মন থেকে খুশি হয়ে যাবেন।
এই যে দেখেন, এটা পেলে আপুরা একদম মন থেকে খুশি হয়ে যাবে। দাম কত পড়বে ভাই?
মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকায় দিয়ে দিছি ভাইয়া, একদম পানির দামে, পানির দামে দিয়ে দিছি, একদম পানির দামে।
2200। আচ্ছা, পানির দামে। ওকে
এরপরে যাব ভাইয়া আমাদের লোরেন্সের প্রোডাক্ট T900 ultra, T800 ultra.
জি
প্রথমে T800 ultra দিয়ে শুরু করব।
ওকে,
T800 Ultra 2 কিন্তু আগে T800 Ultra নেই, ঠিক আছে, এখন এটা T800 Ultra 2, এটা আপনি হাতের সেন্সরের মাধ্যমে রিসিভ করতে পারবেন, ঠিক আছে।
মানে এইভাবে কল রিসিভ হবে, আবার হচ্ছে এইভাবে কল কেটে দিতে পারবেন আপনারা।
জি জি জি, এইভাবেই কল কেটে দিতে পারবেন। জি মাত্র দিব 850 টাকা অনলি, অনলি 850, যেটা মানুষ 1200-1500 টাকা বিক্রি করে, আমি দিচ্ছি 850 টাকা অনলি, ঠিক আছে।
হ্যাঁ, 850। জি
এবার পাবো T900 Ultra 2, T900 Ultra 2 big display, বড় ডিসপ্লের মধ্যে আপনারা গেমিং ফিচার্স পাবেন, যারা ছোট বাচ্চা আছে গেম খেলতে পারবেন।
ওকে,
এটাতে গুলি গেম আছে, গুলি গেম, ঠিক আছে, হ্যাঁ গুলি গেম।
গুলি গেম।
এটা দিব অনলি 900 টাকা, অনলি অনলি 900 ভাইয়া, চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
আচ্ছা, অনলি 900,
সবাই তো দাম বেশি চাহিদা করে, কিন্তু আমরা ভাই সীমিত লাভ, প্রোডাক্ট সেল হবে বেশি বাট লাভ কম হবে, ঠিক আছে।
কেউ দিতে পারবে না। আচ্ছা, জি
যেটা আমাদের গরুর মাংস তো দেখতেছেন, গরুর মাংস দেখতেছেন, সেল কিন্তু ওই বেশি করতেছে উনি, খলিল, খলিল নাম তো শুনছেন, ঠিক আছে, সেল বেশি বাট লাভ কম।
জি ভাই, হ্যাঁ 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 হ্যাঁ।
সেম ওয়ার্সে আমরা লাভ কম নিচ্ছি, আমাদের সেল বেশি ভাইয়া। এটা আগে থেকে আমাদের প্রত্যেকটা ওয়ার্সে, আপনারা mashbi টেলিকমের প্রত্যেকটা ভিডিও দেখবেন, ঠিক আছে।
আচ্ছা, কিভাবে নেওয়া যায় ভাই ঢাকার বাইরে থেকে?
এটা ভাইয়া অবশ্যই ঢাকার বাইরে থেকে যারা আছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে নক দিয়ে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, আমরা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে বাসায় একবারে সুন্দরভাবে বাসায় পৌঁছায় দিয়ে আসবো ভাইয়া, ঠিক আছে।
জি,
এরপরে WSX9 এই মডেলটা দেখেন, WS, হ্যাঁ S9 AMOLED display, quality full product.
অ্যামোলেড।
এই যে প্রোডাক্টটি আমি দেখাই দিচ্ছি, এই যে প্রোডাক্টটি, ঠিক আছে।
ওকে, ও ভাই এটা তো পুরাই মাখন,
এই যে দেখেন ভাইয়া, এটা কিন্তু ফুল মাখন। এই যে রেজুলেশন দেখছেন ভাইয়া, ভাইয়া এটা হ্যাঁ একদম ফুল অ্যামোলেড।
অস্থির অ্যামোলেড,
এই যে রেজুলেশন দেখেন, এই যে দেখছেন ফুল ফুল কাপ।
অস্থির ভাই, অস্থির অস্থির,
এই যে দেখেন ভাইয়া, এই যে অ্যালুমিনিয়াম
ভাঙবে না।
গ্লাসটি ভেঙেই যাবে, তারপরও ঘড়ি ভাঙবে না, এটা গ্যারান্টি ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ জি, ওকে, কত দাম পড়বে ভাই এটার?
তো আর এটার প্রাইস পড়বে ভাইয়া অনলি 2350 টাকা, অনলি 2350 টাকা।
অনলি 2350 টাকা।
আপনার স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আমাদেরকে, ঠিক আছে।
জি, অনেক সুন্দর একটা ঘড়ি।
অনেক সুন্দর একটা ঘড়ি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কুরিয়ারে দিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ারে 150 টাকা অবশ্যই আপনাদেরকে দিতে হবে, কারণ কি ভাইয়া আমরা অনেক সময় প্রোডাক্ট পাঠায় দেই, অনেকে রিসিভ করে না, প্রোডাক্ট ফেরত চলে আসে, সেক্ষেত্রে আমাদের কিন্তু লস হয়ে যায় 150 টাকা, কারণ আমরা ঘড়িতে লাভ করি 50 টাকা 100 টাকা, তো আমাদের 150 যদি চলেই যায় তাহলে তো লস ভাইয়া।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, ওকে, আচ্ছা
সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমাদেরকে 150 টাকা পে করতে হবে আগে, তারপরে আপনি প্রোডাক্ট অর্ডার করলে হাতে পেয়ে তারপর সুন্দরভাবে দেখে শুনে বুঝে তারপর টাকাটা সুন্দরভাবে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ফাইন। এবার একটু আপনার শোরুমে আসার ঠিকানাটা বলে দেন।
আচ্ছা, আমাদের শোরুমে আসার সহজ উপায় একটাই, শুধু হলো ঢাকা নিউ মার্কেট তো সবাই চেনেন, ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন, এসে ডিরেক্ট বলবেন যে ইস্টার্ন মল্লিকা মার্কেট কোথায়।
জি,
ইস্টার্ন মল্লিকা মার্কেটে চলে এসে লিফটের 6 চাপ দিয়ে 6 নম্বরে এসে 4 নম্বর দোকান, আমাদের ঢুকতেই প্রথম দোকানে আমাদের ঢুকেই দেখবেন যে আমাদের mashbi telecom নাম আছে।
আচ্ছা,
mashbi টেলিকমে চলে এসে সুন্দরভাবে দেখে শুনে প্রোডাক্ট নিয়ে একটা কফি খেয়ে যাবেন অবশ্যই
জি, ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইকে। সো যাদের স্মার্ট ওয়াচ দরকার অবশ্যই আপনারা mashbi টেলিকমে যোগাযোগ করতে পারেন। আর আজকে আমরা এখানে একটা ভিডিও শুট করেছি, ভিডিওটা আপনি মিঠু ব্লগস ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই আপনারা মিঠু ব্লগস ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের পেজে নতুন নতুন লাইভ দেখতে আমাদের পেজ ফলো করবেন, লাইক করবেন।
অবশ্যই
আর অবশ্যই আমাদের লাইভ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।
অবশ্যই শেয়ার করবেন, জি শেয়ার করবেন আর গিফট জিতে নেবেন, শেয়ার করবেন আর গিফট জিতে নেবেন।
ভালো লাগলে শেয়ার করবেন, আর ভালো না লাগলে শেয়ার করবেন না। আর শেয়ার করলে কিন্তু গিফট আছে, সেটা হচ্ছে আলট্রা S9, প্রথম একজন ভাগ্যবান বিজয় পেয়ে যাবেন।
জি
আর সাথে কিন্তু ফ্যান ফ্রি আছে।
জি ফ্যান ফ্রি আছে।
এই যে আমি একটু দেখিয়েছিলাম শুরুতে। তো অবশ্যই আমি বলবো আপনারা শেয়ার করবেন বেশি বেশি। সো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।